New condition Lenovo Legion five Pro two K থাকবে এবং হচ্ছে ওলেড ডিসপ্লে, সো একদম রিফ্রেশ রেট অনেক ভালো। Lenovo Legion Legion Slim seven U S A edition, একদম ইউএসএ থেকে ইম্পোর্ট করা। Asus টাফের মধ্যে হাই এন্ড গেমিং খুঁজেন তাদের জন্য Asus TUF F sixteen. Acer Predator ল্যাপটপগুলো অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে এমএসআই সাইব্রক, এমএসআই সাইব্রক মডেলটা একটু special. R T X four zero five zero ছয় G B dedicate graphics. H P Victus fifteen সিরিজের একটা laptop, Ryzen five eight thousand series. Razer Blade, Razer Blade এটা হচ্ছে রেজার ব্লেড ফিফটিন সিরিজের একটা ল্যাপটপ। কম বাজেটের ল্যাপটপ খুঁজেন তাদের জন্য এই ল্যাপটপটা এমএসআই থিন ফিফটিন। এই ল্যাপটপ হচ্ছে I five thirteen generation একটা ল্যাপটপ, এইচ প্রসেসর দিয়ে। Lenovo loq fifteen একটা ল্যাপটপ, গেমিং ল্যাপটপ বাট হবে slim, twenty one months official guarantee সহ। সারফেস হচ্ছে Surface four i seven eleven generation eight four zero G eight ষোলো পাঁচশো বারো দিয়ে, i five eleven generation eight four five G eight Ryzen five fifth thousand series, বিশ হাজার একুশ হাজার টাকা ল্যাপটপ খুঁজেন, i five six generation eight G B RAM দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি বিশ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা দাঁড়ায় আছি গেমিং ল্যান্ড বিডিতে। আপনারা যারা গেমিং সিরিজের প্রিমিয়াম ল্যাপটপগুলো খুঁজতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনারা কিন্তু লাখ টাকা বাজেটে যেমন গেমিং ল্যাপটপ পাবেন, তেমন হাজার টাকা বাজেটেও গেমিং ল্যাপটপ পাবেন এবং সেটা কিন্তু ওপেন বক্স এবং সবগুলা কিন্তু অরিজিনাল বক্স সহ ল্যাপটপ নিতে পারবেন। পাশে দেখতে পাচ্ছেন ভাইয়া রয়েছে, ভাইয়ের কাছ থেকে দেখে নিব আজকের ভিডিওতে আপনাদের জন্য কি কি গেমিং ল্যাপটপ রয়েছে। পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ একদম মার্কেটের বেস্ট কোয়ালিটির গেমিং ল্যাপটপ নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের গেমিং ল্যান্ড বিডিতে সবচেয়ে হাইয়েস্ট ইন গেমিং ল্যাপটপ যেগুলো আছে ওগুলো নিয়ে আমরা কথা বলবো। একদম বাজারের লেটেস্ট থেকে একদম বাজেট ফ্রেন্ডলি গেমিং যেগুলো ওগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা ভাই, শুরু করার পূর্বে আপনাদের শপে আসার লোকেশনটা একটু শেয়ার করে দেবেন।
শপের লোকেশন হচ্ছে আমাদের মিরপুর দশ এফ এস এস কেএল লিফটের সেভেন সাতশো দুই নাম্বার শপ, গেমিং ল্যান্ড বিডি দেখবেন।
আচ্ছা, আর সপ্তাহে তো ছয় দিন খোলা থাকে, রবিবার দিন বাদে নাকি?
রবিবারে আমাদের অফ ডে থাকবে।
ওকে, তো আমরা শুরু করে দিই। ফার্স্টে কোনটা, লিজিয়ন থেকে শুরু করবো আজকে?
ফার্স্টে আমরা Lenovo Legion একটা ল্যাপটপ দিয়ে শুরু করব।
আচ্ছা, wow,
ল্যাপটপটা দেখেন একদম fully brand new condition, Lenovo Legion five Pro Pro মডেলের লিজিয়নের একটা ল্যাপটপ এবং ডিসপ্লেটার কোয়ালিটি হচ্ছে টু কে ডিসপ্লে এবং ওলেড ডিসপ্লে। আপনার গেমিং ল্যাপটপের ওলেড ডিসপ্লে খুবই কম পাওয়া যায়, বাট এই ল্যাপটপটা হচ্ছে টু কে থাকবে এবং হচ্ছে ওলেড ডিসপ্লে, সো একদম রিফ্রেশ রেট অনেক ভালো থাকবে। আর ল্যাপটপের বক্সটা হচ্ছে এটা একদম genuine box, serial number matching এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এখন স্টিকারটা উঠানো হয়নি, দেখেন এই যে ওপেন বক্স বলতেছি এবং এটার battery health hundred percent, battery cycle মাত্র সিক্স। এটার কনফিগারেশনে আসি, এটা লুকস ওভারলুকগুলো আপনারা শপে আসলে দেখলে বুঝতে পারবেন কিরকম কন্ডিশনে আছে, বাট ভিডিওতে যেটা দেখানো যাচ্ছে এটা দেখলেও অনেকটা আইডিয়া হয়ে যাবে। এটার কনফিগারেশন হচ্ছে কোর আলট্রা সেভেন, মার্কেটে একদম latest processor Core Ultra seven twenty five five H X processor, যেটা হচ্ছে মার্কেটে সবচেয়ে লেটেস্ট লেটেস্ট ল্যাপটপ যেটা, ওইটার কনফিগারেশন। এটা হচ্ছে আপনি Core Ultra seven twenty five H X প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর I seven fifteen জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন, অথবা আপনি গুগল করলেও বুঝতে পারবেন। আর এই ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে সিক্সটিন জিবি র্যাম থাকবে, ছাপ্পান্নশো মেগা হার্টজের এবং আপগ্রেড করা যাবে সিঙ্গেল স্লট এবং হচ্ছে ওয়ান টেরাবাইট জেন ফোর এর এসএসডি থাকবে এবং গ্রাফিক্স কার্ড। এই ল্যাপটপটার বিশেষত্ব যেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড হচ্ছে একদম মার্কেটের লেটেস্ট যে গ্রাফিক্স কার্ডটা আরটিএক্স fifty sixty eight G B graphics card. So আপনারা হাই লেভেলের যে কোনো গেমিং, যে কোনো রেন্ডারিং, যে কোনো গ্রাফিক্স, অটোমেশন, অ্যানিমেশন, রেন্ডারিং এর কাজ করবেন, এটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনি অথেন্টিকলি মানে সার্ভ করতে পারবে। এবং এই ল্যাপটপটার সাথে আপনি যেহেতু টু কে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং ওলেড ডিসপ্লে, রিফ্রেশ রেটগুলো অনেক ভালো থাকবে, কাজ করার সময় আপনি গেম খেলার সময় অনেক ভালো রেসপন্স পেয়ে যাবেন এবং আপনার এফপিএস রেটও অনেক ভালো। সো যারা হচ্ছে fifty sixty eight G B dedicated graphics এবং ultra seven twenty five H X processor সহ অনেক বেশি কোর থ্রেড সহ একটা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই ল্যাপটপটার সাথে আপনার অফিসিয়াল গ্যারান্টি পাবেন। এটা ওপেন বক্স ল্যাপটপ, মাত্র ব্যাটারি সাইকেল সিক্স থাকার কারণে এটা আপনি ছয়বার ইউজ হয়েছে এরকম আমরা আইডিয়া করছি। সো এই ল্যাপটপটার সাথে আমরা সতেরো থেকে আঠারো মাসের পার্টস গ্যারান্টি দিয়ে দেবো, অর্থাৎ আপনি সতেরো মাসের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয় সেটা ফ্রি অফ কস্টে আপনি সলভ করতে পারবেন।
আচ্ছা,
সো সতেরো মাসের অফিসিয়াল গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
ওয়াও,
আর এটার মার্কেট প্রাইস যদি জিজ্ঞেস করেন কত কত টাকা ভাইয়া, এটার মার্কেট প্রাইস হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই লাখ পঞ্চাশ হাজার টাকার ল্যাপটপ আপনারা এক লাখ পঁচানব্বই হাজার টাকা আমাদের থেকে নিতে পারেন, fully brand new open box condition, official guarantee warranty সহ। এখন অনেকে জিজ্ঞেস করেন ভাইয়া এই ল্যাপটপের দাম এত বেশি কেন, অর্থাৎ বেশি হওয়ার রিজনটা বুঝতে হবে কেন বেশি হচ্ছে। এটার রিজন হচ্ছে আপনার এটার কনফিগারেশনটা হচ্ছে হাই এবং ল্যাপটপটা হচ্ছে Lenovo Legion-এর একটা ল্যাপটপ। সো এটা বুঝে শুনে আপনারা কমেন্ট করবেন যে আসলে এই ল্যাপটপটার প্রাইস বেশি কেন। অবশ্যই এটার মধ্যে ওই পরিমাণ কনফিগারেশন বা কোয়ালিটি দেওয়া আছে এর জন্য।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে গিফট হিসেবে থাকবে বক্স থাকবে, আমাদের ব্যাগ থাকবে, আর স্পেশাল গিফট হিসেবে থাকবে আমাদের কাছে একটা আট জিবি কিবোর্ড দিব, হেভিটের এক বছরের ওয়ারেন্টি থাকবে এটারও।
আচ্ছা,
এটা হচ্ছে আট জিবি কালারিং একটা কিবোর্ড এবং হেভিটের একটা মাউস গিফট থাকবে, এটা হচ্ছে স্পেশাল অফার এটার সাথে। সো এরপরে আমাদের কাছে আরেকটা লিজিয়নের ল্যাপটপ আছে, এটাও একদম হাই এন্ড ল্যাপটপ। এটা মার্কেট বাংলাদেশের মার্কেটে খুব কম আছে, অর্থাৎ নাই বললেও চলে। আমরা অনেক দোকানে খোঁজ করছি বা মেসেজ দিচ্ছি বা হচ্ছে অনলাইন চেক করছি, এই ল্যাপটপটা আমরা কোথাও পাই নাই। এটা হচ্ছে Lenovo Legion Legion Slim seven. এটার বক্সটা দেখেন, এটা হচ্ছে ইউএসএ এডিশন, একদম ইউএসএ থেকে ইম্পোর্ট করা। ইউএসএ এডিশনের ল্যাপটপগুলোর সাথে এরকম বক্স থাকে ছোট, আর আমাদের দেশের যেগুলো বা আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ এগুলোর সাথে এই ল্যাপটপের বক্সগুলো আছে। এটা হচ্ছে fully aluminium body, full aluminium body থাকবে, বডি স্ট্রাকচার অনেক সুন্দর এবং হচ্ছে ফুললি সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে। এটাও টু কে ডিসপ্লের একটা ল্যাপটপ, ফুললি স্লিম বডি। আপনার গেমিং এর মধ্যে যারা স্লিম পাতলা ল্যাপটপ খুঁজেন তাদের জন্য এই ল্যাপটপটা হবে বেস্ট, একদম ফুল অ্যালুমিনিয়াম বডি এবং কুলিং সিস্টেম অনেক ভালো। এখানে অ্যাডজাস্টমেন্ট থাকবে, পিছনে থাকবে এবং এখানেও থাকবে, এই পাশেও থাকবে। সো এই মডেলটা হচ্ছে Lenovo Slim seven laptop. এটার সাথে কনফিগারেশন হচ্ছে Ryzen seven seven thousand series থাকবে, Ryzen একটা ল্যাপটপ এবং হচ্ছে গ্রাফিক্স হিসেবে থাকবে R T X forty sixty, forty sixty eight G B dedicated graphics. আগেরটা ছিল ফিফটি সিক্সটি, বাট এটা হচ্ছে ফোরটি সিক্সটি। ফোরটি সিক্সটি বর্তমানে মার্কেটে খুবই কমে পাওয়া যায় বা এটা হচ্ছে লেটেস্ট গ্রাফিক্স। সো এটার সাথে আপনারা আরো কনফিগারেশন হিসাবে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম থাকবে, ওয়ান টেরাবাইট এসএসডি থাকবে, sixteen G B RAM D D R five এবং হচ্ছে ওয়ান টেরাবাইট এসএসডি, কিবোর্ডে আট জিবি ব্যাকলাইট থাকবে সেম ওইটার মতনই। আর ডিসপ্লে কোয়ালিটিও এটাও টু কে ডিসপ্লে, একদম ফুললি শার্প রিফ্রেশ রেট পেয়ে যাবেন। ব্যাটারি সাইকেল এটার হচ্ছে সর্ব টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি সিক্স এরকম, সিক্সটিন বার অর্থাৎ সিক্সটিন বা সেভেন্টিন টাইমস ফুল চার্জ করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এগুলো আমরা চেক করে দিব। এবং হচ্ছে এই ল্যাপটপের সাথে বক্স সহ পেয়ে যাবেন, বক্সটা একদম নতুনের মতো আছে। এই ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম ফুললি অ্যালুমিনিয়াম বডি। এই ল্যাপটপটা আপনি ইউজড হিসাবে বাংলাদেশে আরেকটা পিস খুঁজে পাবেন না। এটা বা এর আগে যেটা দেখেছে দুইটা ল্যাপটপ হচ্ছে ফুললি ইউনিক, এটা আমাদের কাছ থেকেই নিতে হবে। এই ল্যাপটপটার প্রাইস দেওয়া হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা রেগুলার প্রাইস, আর ডিসকাউন্ট দিয়ে আমরা এক লাখ চল্লিশ হাজার টাকা রাখতে পারবো। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এক লাখ চল্লিশ হাজার টাকা রাখা হবে। যারা আসুস টাফের মধ্যে হাই এন্ড গেমিং খুঁজেন তাদের জন্য আমাদের এই ল্যাপটপটা হচ্ছে লেটেস্ট কালেকশনের মধ্যে আসছে। এটা হচ্ছে asus tuf F sixteen, F সিক্সটিনের sixteen ইঞ্চি মডেলের, এটা ডিসপ্লে হবে ফুল এইচডি ডিসপ্লে এবং fully fresh condition, official guarantee warranty থাকবে, কিবোর্ড আট জিবি ব্যাকলাইট থাকবে, অনেক বড় একটা ট্র্যাক প্যাড থাকবে। সো এই ল্যাপটপটা আইজিপিইউ ডিজিপিইউ এটা চুজ করে এবং হচ্ছে এনপিইউ আছে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে গ্রাফিক্স কার্ডের সাথে। গ্রাফিক্স কার্ড হিসেবে পেয়ে যেমন হচ্ছে forty sixty six G B dedicate graphics card. আর প্রসেসর হিসেবে থাকবে হচ্ছে core five, core five processor twenty one H twenty one zero H processor, যেটা হচ্ছে ফিফটিন জেনারেশন বা ফোরটিন জেনারেশন একটা প্রসেসরের সমান। সো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কোর ফাইভের twenty one one five H processor দিয়ে এবং এটার সাথে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, আর উনিশ মাসের পার্টস গ্যারান্টি থাকবে, অর্থাৎ অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ফুল বক্স। এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়, ফুলি ফ্রেশ কন্ডিশন এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ এক লাখ পাঁচ হাজার টাকায় এই ল্যাপটপটা নিতে পারবেন। এটারও মার্কেট প্রাইস অনেক বেশি, এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে, বাট আমাদের থেকে এক লাখ পাঁচ হাজার টাকা আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা সেভ করে এই ল্যাপটপটা নিতে পারবেন। Fully official warranty, box, memo সব কিছু একসাথে থাকবে। একদম প্রিমিয়াম বাজেটের মধ্যে একটা ল্যাপটপ আসছে আমাদের কাছে, এটা হচ্ছে এসার প্রিডেটর। এসার প্রিডেটরের ল্যাপটপগুলো অনেক সুন্দর ডিজাইন, এখানে লোগো থাকবে, কিছু লেখা থাকবে ডিজাইনের মধ্যে, এখানে অ্যাডজাস্ট ফ্রেম থাকবে, এখানে পিছনেও থাকবে। সো এই ল্যাপটপগুলো খুবই হাই কোয়ালিটির ল্যাপটপ। এসার প্রিডেটর ল্যাপটপগুলো flagship device. Acer Predator Helios Neo sixteen মডেলের এই ল্যাপটপটা sixteen inch full H D display দিয়ে তৈরি। এই ল্যাপটপের সাথে থাকবে হচ্ছে I five thirteen জেনারেশনের একটা processor, highly H S processor, H X processor. So i five thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি সহ, গ্রাফিক্স কার্ড থাকবে আরটিএক্স ফোরটি ফিফটি, ছয় জিবি গ্রাফিক্স। এই গ্রাফিক্স কার্ড দিয়ে আমাদের কাছে এই ল্যাপটপটা পাবেন ফুলি ফ্রেশ কন্ডিশন, বক্স সহ। বক্স সহ এই ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবল। আট জিবি কিবোর্ডে ব্যাকলাইট থাকবে। যারা গেমিং করেন, গ্রাফিক্স করেন, রেন্ডারিং কাজ করেন, হাইলি কাজ করতে যান, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। এসার প্রিডেটর ল্যাপটপগুলো আমাদের কাছে খুব কম আসে, এগুলো একটু flagship device, high end gaming করার জন্য যারা খুঁজেন এই ল্যাপটপগুলো নিতে পারবেন। সো এই ল্যাপটপটা আমাদের কাছে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এক মাসের মাদারবোর্ডের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারবেন। যেগুলো বাইরে থেকে আসে এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এক মাসের মাদারবোর্ডের গ্যারান্টি দিই, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, আর অফিসিয়ালগুলো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। সো এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র পঁচাশি হাজার টাকায়, আর রেগুলার প্রাইস ছিল নব্বই হাজার টাকা। এই ভিডিওতে আমরা পঁচাশি হাজার টাকায় এসার প্রিডেটর ফোলিও নিয়ন সিক্সটিনের সিক্সটিন ইঞ্চি ডিসপ্লের I five thirteen generation, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো এসএসডি দিয়ে ফোর্টি ফিফটি ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এই ল্যাপটপটা রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা। সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার এবং হচ্ছে আমাদের কোম্পানির একটা ব্যাগ, মাউস এগুলো গিফট হিসেবে থাকবে। যাদের লাগবে সরাসরি আমাদের নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বাজেট ফ্রেন্ডলি, এটাও ছয় জিবি গ্রাফিক্স। এটা হচ্ছে এমএসআই সাইব্রক। এমএসআই সাইব্রক মডেলটা একটু স্পেশাল, কারণ হচ্ছে এমএসআই থিম থেকে এটার কোয়ালিটি একটু ভালো করছে। এটা হচ্ছে ফুল মেটাল বডি হবে, মেটাল বিল্ড কোয়ালিটি, লোগোটা অনেক স্মার্ট এবং এটা ডিজাইন কোয়ালিটি একটু আপডেট। সো এমএসআই সাইব্রকের এই ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবল। এই ল্যাপটপের সাথে আপনারা one forty four display refresh rate পেয়ে যাবেন। I five twelve generation, ইন্টেলের একটা প্রসেসর থাকবে, high quality i five twelve generation H S processor, H processor দিয়ে। এটার সাথে eight G B D D R five RAM, পাঁচশো বারো G B S S D, R T X four zero five zero ছয় জিবি ডেডিকেট গ্রাফিক্স। তো যারা আরটিএক্স এর ছয় জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ নিতে চান, ছয় জিবি আবার ফোরটি ফিফটি ফোরটি সিরিজের গ্রাফিক্স কার্ড যারা নিতে চান, বাজেট কম, তাদের জন্য এই ল্যাপটপটা একদম প্রিমিয়াম হিসাবে খুব ভালো একটা কনফিগারেশন হবে। সো এই ল্যাপটপটা আমাদের কাছে আরটিএক্স ফোরটি ফিফটি ছয় জিবি দিয়ে মাত্র আশি হাজার টাকায় নিতে পারবে। সো বেস্ট একটা ডিল হবে যারা হচ্ছে ফোরটি ফিফটি গ্রাফিক্স সহ নিতে চান ল্যাপটপ, তাদের জন্য এটা। এটার সাথেও fifteen days replacement, one month parts guarantee এবং হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার সাথেও বক্স, চার্জার, অরিজিনাল চার্জার। আমাদের গেমিং ল্যাপটপগুলোর সাথে আপনারা দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে original charger, original box provide করা হয়। এরপরে হচ্ছে আপনাদেরকে ভিক্টাসের একটা ল্যাপটপ দেখাচ্ছি। এটা হচ্ছে এইচপি ভিক্টাস ফিফটিন সিরিজের একটা laptop, Ryzen five eight thousand series, একদম লেটেস্ট প্রসেসর এইট থাউজেন্ড series. এটার সাথে এইট জিবি র্যাম থাকবে এবং পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। গ্রাফিক্স হিসেবে থাকবে আরটিএক্স ফোরটি ফিফটি ছয় জিবি। এটারও সেম গ্রাফিক্স, ফোরটি সিরিজের গ্রাফিক্স, ফোরটি ফিফটি ছয় জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ ল্যাপটপ পেয়ে যাবেন। এটার ডিসপ্লে থাকবে হচ্ছে ওয়ান ফোর্টি ফোর হার্জের রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে এবং ফুললি ফ্রেশ কন্ডিশন, অর্থাৎ ওপেন বক্স কন্ডিশন যেটা বলে আর কি। এটাও বক্স আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এই ল্যাপটপের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে হচ্ছে পনেরো মাসের অফিসিয়াল গ্যারান্টি থাকবে। ওয়ারেন্টি বলতে একদম ফার্স্ট গ্যারান্টি, পনেরো মাসের অফিসিয়াল গ্যারান্টি সহ এই ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবেন। এটার সাথে পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, এইট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফাইভ ছাপ্পান্নশো মেগাহার্টজ। সো আপনি হাই এন্ড একটা র্যাম পেয়ে যাচ্ছেন ডিডিআর ফাইভ এর। সো আপনারা যারা আপডেট করতে চাচ্ছেন আপডেটও করতে পারবেন। র্যামগুলো এখন র্যামের প্রাইস একটু বেশি, পরবর্তীতে আপনি আপডেট করে নিতে পারবেন। সো এই ল্যাপটপটার প্রাইস রাখা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পঁচাশি হাজার টাকা। ফিফটিন মান্থস অফিসিয়াল গ্যারান্টি পাবেন এবং হচ্ছে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপটা অফিসিয়াল সব ফেসিলিটি পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকার ল্যাপটপ নিয়ে। জাস্ট আমাদের সিক্সটিন মডেলটা হবে H P Victus sixteen Ryzen five eight thousand series, একদম লেটেস্ট প্রসেসর, রাইজেন ফাইভ এর এইট থাউজেন্ড সিরিজ অর্থাৎ I five fourteen জেনারেশনের সমান। এটার সাথে থাকবে হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, অফিসিয়াল গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার সিক্স থেকে seven months official parts guarantee. আর হচ্ছে আপনার গ্রাফিক্স হিসাবে থাকবে ফোরটি ফিফটি ছয় জিবি, আরটিএক্স ফোরটি ফিফটি ছয় G B dedicated graphics, official guarantee warranty সহ। কিবোর্ডের লাইট থাকবে, one forty four hertz refresh থাকবে। সিক্সটিন মডেলটা ফিফটিন থেকে একটু আপগ্রেড, একটু স্ট্রং এবং হচ্ছে খুবই কোয়ালিটিফুল হয়ে থাকে। Fully brand new condition, open box, box সহ এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকা। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের বিরানব্বই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে নব্বই হাজার টাকা ফুললি অফিসিয়াল গ্যারান্টি সহ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো এটা যারা নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এরপর আপনাদেরকে একটা প্রিমিয়াম ডিভাইস দেখাবো, যেটা হচ্ছে সারা বাংলাদেশে আপনি আর দ্বিতীয় একটা ল্যাপটপ পাবেন না, সেটা হচ্ছে রেজার ব্লেড। রেজার ব্লেড, এটা হচ্ছে রেজার ব্লেড ফিফটিন সিরিজের একটা ল্যাপটপ। রেজারের লোগোটা দেখলে বুঝতে পারবেন এটা আমেরিকান ব্র্যান্ড এবং হচ্ছে এটা খুবই ফেমাস এবং খুব কোয়ালিটিফুল একটা ডিভাইস। এটা সম্পর্কে, রেজার ব্লেড সম্পর্কে যারা জানে বা বুঝে তারা বুঝতে পারবেন যে এই ল্যাপটপটা কিরকম কোয়ালিটি বা এরকম ল্যাপটপ কারা কিনে। সো এই ল্যাপটপটা হচ্ছে রেজার ব্লেড ফিফটিনে একটা laptop, core i seven ten generation, core i seven ten generation H processor একটা ল্যাপটপ, সাথে থাকবে হচ্ছে বত্রিশ জিবি র্যাম, একদম হাই কোয়ালিটির র্যাম বত্রিশ জিবির, এবং হচ্ছে পাঁচশো বারো G B S S D, one forty four হার্জের refresh rate থাকবে, one forty four hertz refresh rate, full H D display, এবং হচ্ছে এখানে লেখাই আছে core i seven ten generation, six core twelve thread এবং আপ টু ফাইভ গিগাহার্টজ পর্যন্ত ক্লক স্পিড থাকবে। আরটিএক্স এর থ্রি জিরো সিক্স জিরো, এটা ডেডিকেট গ্রাফিক্স আছে, R T X three zero six zero, ছয় G B dedicate graphics, fifteen inch fifteen point six inch একটা ডিসপ্লে। সো এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। রেজার ব্লেড যারা পছন্দ করেন বা রেজারের প্রোডাক্টগুলো যারা ভক্ত, এরা শুধু গেমিং প্রোডাক্ট তৈরি করে, মাউস, কিবোর্ড এবং ল্যাপটপ এইসব টাইপের হেডফোন, এগুলো শুধু আপনি গেমিংসগুলো পাবেন এদের থেকে। সো এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ল্যাপটপ প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা, বাট আমাদের ডিসকাউন্ট প্রাইস ভিডিওর জন্য হচ্ছে আশি হাজার টাকা। সো এই খুবই আনকমন এবং একদম অথরাইজড রেজার ব্লেড ল্যাপটপ আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকা এবং বক্স সহ, এটার সাথেও জেনুইন বক্সটা পেয়ে যাবেন, ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থ্রি ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার সাথে একটা বেস্ট ফ্যাসিলিটি পাচ্ছেন হচ্ছে বত্রিশ জিবি র্যাম। বর্তমানে বত্রিশ জিবি র্যামের প্রাইস হচ্ছে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা কিনতে গেলে এক্সট্রা। সো এই ল্যাপটপটা নিলে আপনারা সুন্দর মতো গেমিং, গ্রাফিক্স, রেন্ডারিং এসব কাজ ইজিলি করতে পারবেন এবং স্লিম, রেজারের ব্লেড ল্যাপটপগুলো হচ্ছে খুবই স্লিম, বিজনেস সিরিজের ল্যাপটপের মতো মানে স্লিম হবে এবং আপনারা ক্যারি করতে পারবেন, হাইলি কাজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ, কোয়ালিটি সব দিক থেকে বেস্ট, টপ নচ পেয়ে যাবেন। যারা হচ্ছে এমএসআই কম বাজেটের ল্যাপটপ খুঁজেন তাদের জন্য এই ল্যাপটপটা এমএসআই থিন ফিফটিন। এই ল্যাপটপ হচ্ছে I five thirteen generation একটা ল্যাপটপ, এইচ প্রসেসর দিয়ে, এবং এটার সাথে থাকবে হচ্ছে eight G B RAM, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি এবং গ্রাফিক্স হিসাবে থাকবে হচ্ছে thirty fifty four G B, thirty fifty অর্থাৎ three zero five zero four G B dedicate graphics থাকবে। ভিডিও এডিটিং, রেন্ডারিং, গ্রাফিক্স এবং গেমিং, এই যে ভারী কাজগুলো করেন তাদের জন্য নর্মাল বিজনেস সিরিজ ল্যাপটপ থেকে এগুলো অনেক হাইলি কাজ করার জন্য বেস্ট হবে। অনেকে আছে গেমিং ল্যাপটপ ছাড়া নর্মাল ল্যাপটপ নিয়ে গেম গেমিং বা হাইলি গ্রাফিক্সের কাজ করতে চায়, তাদের জন্য এগুলো অনেক ইফেক্টিভ হয় না। সো এদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট করছে এমএসআই থিন ফিফটিন ল্যাপটপটা। সো এই ল্যাপটপটা আপনি ফুলি ফ্রেশ, একদম সিঙ্গেল এবং এটা খোলা হয় না, ফ্যাক্টরি সিল এখানে দেওয়া আছে। সো যারা হচ্ছে চিন্তা করেন যে না আমার খোলা ফিটিং করা ল্যাপটপ নিব না বা আপডেট করা ল্যাপটপ নিব না, যেভাবে কোম্পানি থেকে তৈরি করছে ওইভাবে নিব, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। একদম fully brand new condition, official guarantee থাকবে আট মাসের এবং হচ্ছে বক্স সহ এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। পঁচাত্তর হাজার টাকা বাজেট যাদের, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। ওয়ান ফোর্টি ফোর হাজার রিফ্রেশ রেট পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলাইট আছে, গ্রাফিক্স সহ ল্যাপটপ, এইচ প্রসেসর। সো এই ল্যাপটপটা আপনাদের জন্য বেস্ট একটা অপশন হবে। আর হচ্ছে lenovo loq পছন্দ করেন, lenovo লকের ল্যাপটপ আমাদেরকে মেসেজ দেন lenovo লকের জন্য। সো আপনাদের জন্য একটা নতুন ল্যাপটপ নিয়ে আসছি, এটা lenovo loq ফিফটিনের একটা ল্যাপটপ। এটাও আপনাদের ফুললি ফ্রেশ কন্ডিশন এবং এটার ল্যাপটপটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই ল্যাপটপটা গেমিং ল্যাপটপ, বাট হবে স্লিম, অর্থাৎ স্লিম হওয়ার কারণে এটা ক্যারি করতে সুবিধা হবে রেজার ব্লেড বা এমএসআই থিন ল্যাপটপগুলোর মতনে। সো এই ল্যাপটপটা আমাদের কাছে একদম ওপেন বক্স আসছে এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি অনেক বেশি। এটাতে পেয়ে যাবেন হচ্ছে একুশ মাসের অফিসিয়াল গ্যারান্টি, অর্থাৎ twenty one months official guarantee সহ একদম Lenovo brand new open box কন্ডিশনের ল্যাপটপ, ফুল বক্স বক্স সহ একদম জেনুইন ওয়ারেন্টি, টু ইয়ার্সের ওয়ারেন্টির মধ্যে এখন একুশ মাসের ওয়ারেন্টি আছে, ফুলি ফ্রেশ, ম্যানুফ্যাকচার ডেটও আছে দুই হাজার পঁচিশের ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের কনফিগারেশন হচ্ছে Lenovo L O Q fifteen, i five twelve generation, H processor, H X processor এবং হচ্ছে বারো জিবি র্যাম ডিডিআর ফাইভ, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স হিসাবে থাকবে হচ্ছে R T X two zero five zero four G B dedicated graphics. Official guarantee warranty ল্যাপটপগুলো প্রাইস একটু সচরাচর নর্মাল ল্যাপটপ থেকে বেশি হয়ে থাকে। অনেকে চিন্তা করেন যে হচ্ছে বাই ল্যাপটপ প্রাইসগুলো এত বেশি হওয়ার রিজন কি? ফার্স্ট অফ অল একটা রিজন হচ্ছে ল্যাপটপগুলো ব্র্যান্ড নিউ যেরকম আপনি কিনতে গেলে পাবেন, তার থেকে আপনি দশ পনেরো বিশ হাজার টাকা সেভ করতেছেন, বাট ল্যাপটপটা হবে ব্র্যান্ড নিউ মতনই, অর্থাৎ আপনার জাস্ট বিশ হাজার টাকা সেভ হচ্ছে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। এটা হচ্ছে একটা কথা। আর হচ্ছে কম বাজেটে আপনাকে আমরা গেমিং ল্যাপটপ দিতে পারবো, কিন্তু ওইগুলোর ক্ষেত্রে আপনার প্রবলেম থাকবে, অর্থাৎ হয়তো কোনোটাতে জিপিউতে প্রবলেম, কোনোটাতে বডিতে প্রবলেম, কোনোটা ডিসপ্লে প্রবলেম, ডট পিক্সেল আছে, স্ক্র্যাচ আছে। ল্যাপটপগুলো নিলে আপনি বাসায় নিলে মনে হবে যে কি একটা পুরাতন ল্যাপটপ নিলেন, দুনিয়ার প্রবলেম। সো আমরা এনশিওর করি গেমিং ল্যাপটপের ক্ষেত্রে একদম টপ নচ কোয়ালিটি একটা ল্যাপটপ দুই মাস ইউজ হচ্ছে, তিন মাস, চার মাস, এক মাস ইউজ হচ্ছে, এরকম ল্যাপটপগুলো নেওয়া। সো ওই ল্যাপটপগুলো নিলে আপনি শান্তিতে ইউজ করতে পারবেন, টাকা একটু বেশি গেলেও সেফলি ইউজ করার মতন হবে। এই জন্য এই ল্যাপটপগুলো প্রাইস একটু বেশি, হাই প্রাইসে আমাদের কিনতে হয়, হাই প্রাইসে আমাদের সেলও করতে হয়। সো এই ল্যাপটপটা গ্রাফিক্স হিসেবে টু জিরো ফাইভ জিরো হবে, R T X two zero five zero, বারো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, i five twelve generation, মাত্র পঁচাত্তর হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন একুশ মাসের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে গেমিং ল্যাপটপ খুঁজেন, অর্থাৎ আপনার বাজেট ফ্রেন্ডলি গেমিং ল্যাপটপ খুঁজেন, তাদের জন্য আমাদের কিছু ল্যাপটপ আসছে। এগুলা খুব কম পাওয়া যায়, বাট কাস্টমার চাহিদাটা বেশি। তারপর আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে Lenovo Legion five, Lenovo Legion five laptop, five ten generation laptop, G T X graphics থাকবে এবং হচ্ছে ষোলো জিবি র্যাম থাকবে, one twenty hertz display refresh rate থাকবে, গ্রাফিক্স কার্ড হিসেবে থাকবে G T X sixteen fifty four G B dedicated graphics, অর্থাৎ জিটিএক্স সিক্সটিন ফিফটি টিআইটা হবে, G T X sixteen fifty Ti four G B dedicated, ষোলো জিবি র্যাম হবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি হবে, ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক হবে, কিবোর্ডে ব্যাকলাইট হবে, one twenty hertz display refresh rate হবে, ফুলি ফ্রেশ কন্ডিশন এবং বক্স সহ। লিজিয়নের ল্যাপটপটা খুব কম পাওয়া যায়, একদম ফুল ফ্রেশ গেমিং, সেই লেভেলের গেমিং ভাইব থাকে। লিজিয়ন ল্যাপটপ তো নর্মালি হচ্ছে আপনার হচ্ছে কুলিং সিস্টেম ভালো, পারফরমেন্স ভালো। গেমিং এর মধ্যে বেস্ট ল্যাপটপ হচ্ছে লিজিয়ন, প্রিডেটর এবং হচ্ছে আসুস রগ টাফ এগুলো। সো এটা ওই রকমের মধ্যে একটা ল্যাপটপ। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, তিন বছরের service warranty, fifteen days replacement guarantee সহ একদম ফুলি ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটা নিতে পারবেন। ভিডিও দেখে যারা আগে আসবে তারাই নিতে পারবে, একটা ল্যাপটপই অ্যাভেলেবল। দেন হচ্ছে আরেকটা বাজেট ফ্রেন্ডলি গেমিং ল্যাপটপ হচ্ছে আমাদের Asus TUF, Asus TUF F fifteen. এই ল্যাপটপটা ভিডিওতে সবসময় দেখানো হয়। Asus TUF F fifteen i five ten generation, এটা হবে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, আট জিবি, ওয়ান ফোর্টি ফোর হার্জের রিফ্রেশার থাকবে ডিসপ্লে। এরপরে হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, গ্রাফিক্স হিসেবে থাকবে হচ্ছে G T X sixteen fifty four G B dedicated. So এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়। ষাট হাজার টাকায় আপনারা এই গেমিং ল্যাপটপটা নিতে পারবেন। G T X sixteen fifty four G B dedicated, i five ten generation, eight G B RAM, পাঁচশো বারো S S D, fully full H D display, one forty four refresh rate এবং হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি। এই ল্যাপটপগুলো হচ্ছে চাহিদাটা সবচেয়ে বেশি থাকে, কিন্তু পাওয়া যায় কম। সো এই ল্যাপটপটা যারা নেবেন তারা আর্লি যোগাযোগ করবেন আমাদের সাথে, ফুলি ফ্রেশ কন্ডিশন পাবেন এবং বক্স সহ ল্যাপটপটা পেয়ে যাবেন। বক্স সহ, অরিজিনাল চার্জার সহ, fifteen days replacement, three year service warranty সহ পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে বক্স, ব্যাগ, অরিজিনাল চার্জার এই তিনটে জিনিস হান্ড্রেড পার্সেন্ট থাকবে এবং মাউস একটা আমরা গিফট করবো আর কি। এরপরে আপনাদেরকে আরেকটা ল্যাপটপ দেখাই গেমিং এর মধ্যে। গেমিং এর মধ্যে এটাও খুবই ভালো একটা কনফিগারেশন। এটা হচ্ছে এইচপি ভিক্টাস ফিফটিন সিরিজের একটা laptop, H P Victus fully blue colour, একদম ব্লুর মধ্যে খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ ল্যাপটপটা। এই ল্যাপটপটা হচ্ছে Victus fifteen, core i seven, core i seven thirteen generation একটা laptop, core i seven thirteen generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স কার্ড হিসেবে থাকবে হচ্ছে থার্টি ফিফটি ছয় জিবি, অর্থাৎ থার্টি ফিফটি সিরিজের ছয় G B dedicated graphics, i seven thirteen generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি সহ এই ল্যাপটপটা পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম ফুললি ডিসকাউন্ট, একদম ফিক্সড পঁচাত্তর হাজার টাকা। বক্স এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে র্যাম আপডেট করতে পারবেন, যে কোনো সময় আমাদের কাছ থেকেও করতে পারবেন। র্যাম আপডেট করলে র্যামের প্রাইসটা জাস্ট অ্যাড হবে। পঁচাত্তর হাজার টাকা, থার্টি ফিফটি ছয় জিবি গ্রাফিক্স এবং হচ্ছে I I seven thirteen generation. Normally i five thirteen generation laptop, business series laptop নিতে গেলেও ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা লাগে, বাট এটা হচ্ছে গেমিং ল্যাপটপ, আপনি এইচ প্রসেসর পাবেন, I seven thirteen gen হচ্ছে গ্রাফিক্স কার্ড হিসেবে R T X three zero five zero ছয় জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। সো আপনি রেন্ডারিং, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, হাই লেভেলের যে কোনো অ্যানিমেশনের কাজ টাজ এগুলো ইজিলি করতে পারবেন এই ল্যাপটপগুলো। ওয়ান ফোর্টি ফোর আর রিফ্রেশ রেটও থাকবে। এরপর আপনাদেরকে একটা স্পেশাল ল্যাপটপ দেখাবো, ওপেন বক্স, একদম ব্র্যান্ড নিউ বলা চলে। এটা হচ্ছে একদম প্রিমিয়াম একটা ল্যাপটপ, ম্যাকবুক এম এম ফোর বলা যায় ওইরকম। এটা হচ্ছে Lenovo IdeaPad Slim five i, fully metal body laptop, full metal, একদম ব্র্যান্ড নিউ, হান্ড্রেড পার্সেন্ট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। একটা সিঙ্গেল স্পট যদি পান তাহলে এটা ফ্রি দিয়ে দিব, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা হচ্ছে ক্যারি করতে চান, ক্যারি করার জন্য ল্যাপটপ নিতে চান এবং হচ্ছে হাইলি কনফিগারেশন চান, তাদের জন্য এই ল্যাপটপটা হবে বেস্ট। একদম ওয়ান এইটি পর্যন্ত রোটেট করা যাবে। ল্যাপটপটা মিলিটারি গ্রেড টেস্ট করা, একশো আশি ডিগ্রি হবে মিলিটারি গ্রেড এবং হচ্ছে fully two Full H D display, full H D OLED display. Display যাদের হচ্ছে ওলেড ডিসপ্লে দরকার তাদের জন্য এই ল্যাপটপটা। এই ল্যাপটপটাতে এখানে কি দেখা যাচ্ছে দেখেন, ওয়ারেন্টি, ওয়ারেন্টি অফিসিয়াল, একদম ব্র্যান্ড নিউ অফিসিয়াল ওয়ারেন্টি যেটা থাকে, এটা এখনো বিশ মাস রিমেনিং, অর্থাৎ চব্বিশ মাসের মধ্যে বিশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে। এই ল্যাপটপটার সাথে আপনি বিশ মাসের পার্টস গ্যারান্টি, অর্থাৎ বিশ মাসের মধ্যে যে কোনো কিছু নষ্ট হলে আপনি ফ্রিতে এটা সার্ভ করতে পারবেন। তো এটা অফিসিয়াল একটা প্রোডাক্ট, গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। তো আপনি এটার সাথে বক্স, অরিজিনাল মেমো সবকিছু পেয়ে যাবেন। ল্যাপটপের কনফিগারেশন হচ্ছে Lenovo I D IdeaPad Slim five i, Core i seven thirteen generation, H processor, ষোলো G B RAM, one terabyte S S D, gen ফোরের, fully fresh premium laptop, fully high কোয়ালিটির একটা ডিভাইস, মানে ছোট হলেও কনফিগারেশন হাই এবং হচ্ছে খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ। সাথে থাকতেছে এটার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ বক্স সহ এই ল্যাপটপটা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে মাত্র battery cycle six six time use করা হয়েছে, ফুল চার্জ করা হয়েছে। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আশি হাজার টাকায়। ব্র্যান্ড নিউ মার্কেট প্রাইস ছিল এক লাখ ছয় হাজার টাকা। ওইটার মেমো সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। Fully fresh open box condition laptop, আপনি প্রায় কত ছাব্বিশ হাজার টাকা আপনি কমে এই ল্যাপটপটা নিতে পারবেন অফিসিয়াল। যারা হচ্ছে বিজনেস সিরিজ ল্যাপটপ খুঁজেন, প্রিমিয়াম সেগমেন্ট থেকে আমাদের লো বাজেট পর্যন্ত আমাদের বিজনেস সিরিজ আছে। তো এই এখন থেকে ভিডিওগুলো বিজনেস সিরিজ নিয়ে হবে। তো এই বিজনেস সিরিজে এই ল্যাপটপ হচ্ছে H P EliteBook eight four five G eleven. G ইলেভেনটা H S processor দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল। এটা আপনার এইচএস প্রসেসর হওয়ার কারণে এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ হয়ে গেছে। এখানে লেখা আছে প্লে স্টুডিও, অর্থাৎ আপনি স্টুডিও টাইপের একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। কো পাইলট বাটন থাকবে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে Ryzen five eight thousand series, H S processor দিয়ে eight six four zero processor, full H D থাকবে, ফেস লক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে। একদম fully brand new open box কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, ছাপ্পান্নশো মেগাহার্টজ, পাঁচশো বারো জিবি এসএসডি, ফুল ফ্রেশ। এই কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা। ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে আটষট্টি হাজার টাকা, সিক্সটি এইট থাউজেন্ড টাকায় আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন এবং হচ্ছে office three three years service warranty, fifteen years replacement guarantee সহ। এরপর আমাদের কাছে সেম ল্যাপটপ জি টেনটা অ্যাভেলেবল হবে। জি টেনের হচ্ছে রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড হবে, you processor দিয়ে ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন। তো সো এরপরে হচ্ছে আমাদের কাছে এখানে অনেকগুলো বিজনেস সিরিজ ল্যাপটপ আছে, এগুলো আমরা জাস্ট এখান থেকে দেখাই দিচ্ছি। এই বিজনেস সিরিজের সার্ফেসের মধ্যে আমরা ল্যাপটপগুলো দেখাই। সার্ফেস হচ্ছে Surface four, i seven eleven generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two K display, touch screen থাকবে, ফুলি ফ্রেশ প্রোডাক্ট। আমাদের কাছে এই ল্যাপটপটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা I seven eleven gen, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে অ্যাভেলেবল। এরপরে সার্ফেস থ্রির মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে Surface three, i five ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি। যাদের budget friendly Surface Surface laptop দরকার তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। Core i five ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, two K display দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। চল্লিশ হাজার টাকার নিচে কোথাও পাবেন না, আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা সার্ফেস থ্রি ল্যাপটপ অ্যাভেলেবল। এরপরে যারা হচ্ছে জেডবুক খুঁজেন, জেডবুকের ল্যাপটপগুলো খুবই স্ট্রং এবং হচ্ছে এগুলো হচ্ছে কি বলবো ওয়ার্ক স্টেশন ল্যাপটপ।
আপনি হাইলি কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং কাজ করবেন, তারা এলিট বুক থেকে জেডবুকগুলো আরেকটু ভালো পারফরমেন্স পাবেন। এটা হচ্ছে I five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকায় জেডবুক ফায়ারফ্লাই জি এইট ল্যাপটপটা পেয়ে যাবে। এরপরে জি এইট থেকে আমরা জি সেভেন ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ফায়ারফ্লাই জি সেভেন। জি সেভেনের ল্যাপটপটা হচ্ছে I five ten জেনারেশনের একটা ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং হচ্ছে টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে পাবেন। এগুলোতে ফেস লক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে। সো আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে আটত্রিশ হাজার টাকা টাচ স্ক্রিন সহ জি সেভেন ল্যাপটপটা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো ল্যাপটপ আছে four zero eight four zero G seven, eight four zero G seven পেয়ে যাবেন I seven ten generation, ষোলো পাঁচশো বারো। Eight four zero G seven, eight four zero G seven core i seven ten generation, ষোলো পাঁচশো বারো দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। সো এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে eight four zero G eight পেয়ে যাবেন, eight four zero G eight ষোলো পাঁচশো বারো দিয়ে, eight four zero G eight available আমাদের কাছে ষোলো পাঁচশো বারো, একদম ফুল এইচডি ডিসপ্লে। এগুলোতে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনারা এগুলো দেখে নেবেন। আমাদের কাছে fully fresh condition i five eleven generation, eight four zero i five eleven gen ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যদি আপনার আট পাঁচশো বারো দিয়ে নেন সেক্ষেত্রে হচ্ছে আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। আর ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে নেন সাঁত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। তো এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল। এরপরে eight four zero G seven i five এই ভেরিয়েন্টটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। Eight four zero eight four zero G seven i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে মাত্র প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। একদম fully fresh condition, original colour, প্রত্যেকটা ল্যাপটপের জেনুইন কালার পাবেন। আপনার জেনুইন কালার না হলে হচ্ছে কালারগুলো উঠে গেলে ল্যাপটপগুলো সৌন্দর্য নষ্ট হয়ে যায়। সো জেনুইন কালার নিলে এগুলো সহজে দুই চার পাঁচ বছরের কালারগুলো নষ্ট হবে না। আমাদের কাছে ফুল এইচডি ডিসপ্লে সহ ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের ডেন্ট ফাটা স্ক্রেচ ডেন্ট থাকবে না এবং অরিজিনাল কালার সহ এগুলো ছত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। এরপরে আমাদের কাছে eight four five G eight এর প্রোডাক্ট আছে, যেমন এগুলো হচ্ছে eight four five G eight ষোলো দুশো ছাপ্পান্ন, eight four five G eight Ryzen five fifth thousand series ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এই ল্যাপটপটা ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে আমাদের কাছে থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ ষোলো দুশো ছাপ্পান্ন Ryzen five fifth thousand series এই ল্যাপটপটা। এরপর আমাদের কাছে হিউজ একটা লট আসছে এই ল্যাপটপটা, এটা হচ্ছে এইচপি প্রোবুকের ProBook H P ProBook four three zero G seven i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, full H D display থাকবে। এখনো ক্লিনও করা হয় নাই, তারপর ফুল ফ্রেশ। আমাদের ল্যাপটপগুলো এইভাবেই আসে। সো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, H P ProBook four three zero G seven. এই ল্যাপটপটা I five ten generation হবে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যাম এসএসডি আপনি চাইলে বাড়াতে পারেন, বাট এই কনফিগারেশন বেস্ট একটা কনফিগারেশন। এই ল্যাপটপটা এইভাবে নিলে মাত্র তিরিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। অর্থাৎ i five ten generation laptop eight G B দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে তিরিশ হাজার টাকা, খুবই ভালো প্রাইস। আপনারা যারা আগে আসবেন তারা আগে পেয়ে যাবেন এই ল্যাপটপগুলো। যারা হচ্ছে রাইজেনের আপডেট জেনারেশন একটা ল্যাপটপ খুঁজেন, সেটা হচ্ছে এই ল্যাপটপটা আমাদের কাছে আছে, ফুল ফুললি ফ্রেশ কন্ডিশন এবং হচ্ছে কোয়ালিটিও ভালো। এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ খুবই কম প্রাইসে আমরা দিচ্ছি। এটা হচ্ছে H P EliteBook eight six four five G nine, six four five G nine ল্যাপটপটা আমাদের কাছে available, Ryzen five Ryzen five five six six five processor দিয়ে। সো এটা হচ্ছে আপনার একটু আপডেট প্রসেসর, ফিফথ জেনারেশন যেটা রাইজেনের তার থেকে একটা জেনারেশন একটু update. So G nine processor, G নাইনের একটা ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, full H D display দিয়ে আমাদের কাছে এই ল্যাপটপটা অ্যাভেলেবেল পাবেন। সো এই ল্যাপটপটার সাথে আপনারা ব্যাকলাইট, কিবোর্ডে ব্যাকলাইট পাবেন, ব্যাটারি পারফরমেন্স ভালো পাবেন, খুবই ফ্রেশ কন্ডিশন, একদম বেস্ট প্রাইসে G nine laptop six four five G nine ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। সো চল্লিশ হাজার টাকায় যাদের বাজেট এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেল ল্যাটিটিউডের মডেলে আমাদের কাছে ল্যাপটপ অ্যাভেলেবেল হবে, Dell Latitude five three double zero মডেলের। এটা হচ্ছে i seven eight generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ফেস লক হবে এটার সাথে, face lock available, full H D display, i seven i seven eight generation এবং touch screen display. Touch screen খুবই স্লিম বেজেল, এটা হচ্ছে একদম ন্যানো বেজেলের ডিসপ্লে একটা। সো যাদের হচ্ছে ডেলের ল্যাটিটিউড পছন্দ তাদের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ, ফুলি ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটা আমাদের কাছে হবে i seven i seven eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং টাচ স্ক্রিন সহ মাত্র তিরিশ হাজার টাকা আমাদের থেকে ল্যাপটপ নিতে পারবেন। সেম ল্যাপটপ আমাদের কাছে i five eight generation laptop available, ওগুলো এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আমাদের থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে বিশ হাজার একুশ হাজার টাকা ল্যাপটপ খুঁজেন তাদের জন্য আমাদের ল্যাপটপগুলো নিয়ে আসে। এটা হচ্ছে Dell Latitude seven four seven zero, i five six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা হচ্ছে স্লিমের মধ্যে কম বাজেটের ল্যাপটপ খুঁজেন, স্লিম ল্যাপটপ হবে, কম বাজেটের ল্যাপটপ হবে, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই বেস্ট একটা ল্যাপটপ, খুবই স্ট্রং, খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ হবে। এই ল্যাপটপ হচ্ছে core i five six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। এইচডি ডিসপ্লে থাকবে এবং হচ্ছে original charger, power cable, bag এগুলোর সাথে থাকবে। Fifteen days replacement, three year service warranty.
তো ভাই ল্যাপটপগুলো তো অবশ্যই আপনাদের শপে এসে দেখে শুনে নিতে পারবে। যে সকল ভাইয়া বা আপুরা দেখা যাচ্ছে সারা দেশ থেকে কুরিয়ারে বা অনলাইনের মাধ্যমে নিতে চায়, তারা কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে অর্ডার করার সিস্টেম আছে আমাদের। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে ল্যাপটপ উঠাইতে পারবেন। এরপর ইএমআইয়ের মাধ্যমে আপনি ক্রেডিট কার্ড ইএমআইয়ের মাধ্যমে ইএমআই করতে পারবেন। তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই অ্যাভেলেবল। শুধুমাত্র ক্রেডিট কার্ড যাদের আছে শুধু তারাই করতে পারবে।
ওকে, তো আজকের মতো ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখতেছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আপনারা যারা গেমিং সিরিজ বা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ নিতে চান, আজকের ভিডিওটা ছিল আপনাদের জন্যই। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করে দিবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।